এ দাড়ি বাঁকা বাবারা, এ কলা পরাবাসী আমার বাবারা, ও যুবক আমার বাবারা, মাওলার বন্ধু না হইয়া কবরে যাইও না। যত আল্লাহর ওলিরা জমিনে ছিলেন, কানতে কানতে কিন্তু তারা কবরে গেছে বাবা। আমরা গুনার কাজ করছিও বেশি, আমাদের চোখে পানি নাই, আমাদের কলবটা বাজানো একেবারে শক্ত। আরে মোকামিয়ার হাসনা পাগলা রহমাতুল্লাহ আলাইহি কানতে কানতে কবরে গেছে। চরমনাই ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি অবদান কানতে কানতে কবরে গেছে। কেওড়াবুনিয়া আব্দুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি ও বাবা কানতে কানতে কবরে গেল। একটা বড় চোখের পানি ছাড়ো, আর আমার আল্লাহ রে আর একবার আল্লাহ বইলা ডাক দাও। এ যুবকেরা জোরে দাও, জোরে দাও, জোরে দাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি। আল্লাহ বলেন, হে মুমিনেরা, তোমরা আমি মাওলাকে ভয় করো। ওয়াকুনু মা'আস সাদিকিন। আমি আল্লাহকে যদি তোমরা ভয় করতে শিখতে চাও, যাদের ভিতরে আমি আল্লাহর ভয় আছে, প্রেম প্রীতি ভালোবাসা আছে, তোমরা তাদের সাথী হইয়া যাও। দুনিয়ার ভিতরে বাজান ডাক্তার হইতে হইলে ডাক্তারের কাছে যাওয়া লাগে কি লাগে না? ইঞ্জিনিয়ার হইতে হইলে ডাক্তারের কাছে গেলে ইঞ্জিনিয়ার হওয়া যায়, ইঞ্জিনিয়ার হইতে হইলে বাজান ইঞ্জিনিয়ারের কাছে যাওয়া লাগে। ঠিক বাজান দুনিয়ার ভিতরে শরিয়াত বুঝতে হইলে আল্লাহর রসুলের হাদিসের কাছেও যাওয়া লাগে। কথা কয় না? আরো জোরে কর। শুধু কোরআন থেকে মানবেন, হাদিস মানবেন না, হবে না। কোরআনও মানা লাগবে, হাদিসও মানা লাগবে, ইজমাও মানা লাগবে, কিয়াসও মানা লাগবে, কি লাগবে না? সুতরাং বাজান ইবাদত কাকে বলে, ইবাদতের পদ্ধতিটা কি, এইটা জানতে হইলে আলেম ওলামাদের কাছে যাওয়া দরকার আছে না নাই? কাজী বাজান অনুনয় বিনয় করি, হাতে ধরি পায়ে ধরি, নবী আমার তিনি হইলেন রহমাতুল্লিল আলামিন। আপনি আমি যদি আল্লাহর রসুলকে মানি, আপনারা আমার সাড়ে তিন হাত বডির ভিতরে রসুলের আদর্শ ফিটিং দেওয়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন। নিজের খেয়াল খুশি অনুযায়ী বাজান চুলও রাখা যাবে না। আল্লাহর রসুল যেই থিওরি দিয়েছেন ওই অনুযায়ী আপনার আমার চুল রাখা লাগবে।
ইচ্ছে মতো আপনার আমার ইচ্ছে মতো টুপি মাথায় দিলে হবে না, আল্লাহর রসুলের থিওরি মানা লাগবে, আল্লাহর রসুলের তরিকাই মানা লাগবে, সাহাবাদের নমুনাই আপনার আমার সুন্নতের উপরে আমল করা লাগবে। সুতরাং বাজান লম্বা জোড়া আলোচনা না, আমার আল্লাহর রাজি খুশি যদি করতে চাই রাসূলের মায়া মোহাব্বত অন্তরের ভিতরে জমানো দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিচয় আপনার আমার ভিতরে নাই। ও বাজান, কোন নবীর উম্মত হইলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন মহাসত্য কোরআনুল আযীমের মধ্যে ঘোষণা করেন, কুনতুম খায়রা উম্মাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তোমরাই হইলা ভালো জাত, ভালো জাতি, জোরে কোন সুবহানাল্লাহ। কার ঘোষণা? কথা বলে না, আরো জোরে বলেন। আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই হইলা ভালো জাত। আল্লাহ বলেন আমরা ভালো কাজগুলাকে আমরা খারাপ করব না, ভালোটা করা উচিত। করতেছি বাজান খারাপটা, ভালো মানুষে ভালো জাতে ভালো কাজই করবে, খারাপ কাজ করার কথা না। ও বাজান, আপনার আমার মান, আপনার আমার দাম আল্লাহর দরবারে কত বেশি। রসুল আমার হাদিসের মধ্যে বলেন, আমি মুহাম্মাদুন নবী জান্নাতে না যাওয়া পর্যন্ত অন্যান্য নবী এবং রসুলুল্লাহ জান্নাতে যাওয়ার পারমিশন পাবে না। আমার উম্মতরা যতক্ষণ না পর্যন্ত জান্নাতে না যাবে, অন্যান্য নবী এবং রসুলের উম্মতরা জান্নাতে যাওয়ার পারমিশন পাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতরা জান্নাতের দরজায় যাবে, যাইয়ে করাঘাত করবে, ভিতর থেকে আওয়াজ আসবে, মানিল বাব, দরজার ভিতরে কে? ডাক দিয়ে বলবে আদম নবীর উম্মত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা যাইয়া ডাক দেবে, ভিতর থেকে আওয়াজ আসবে, কারা? বলবে আমরা ইব্রাহিম নবীর উম্মত। এরপরে মুসা নবীর উম্মতরা যাইয়া জায়গায় করাঘাত করবে, সমস্ত নবী এবং রসুল উম্মতরা যাইয়া করাঘাত করবে, দরজা খোলা হবে না, ভিতর থেকে আওয়াজ আসবে, আখিরি জমানার নবীর উম্মতরা জান্নাতে না ঢোকা পর্যন্ত তোমাদের জন্য জান্নাতের দরজা খোলা হবে না। এ নবীর উম্মতেরা, ওই নবীর মায়া মোহাব্বত আপনার আমার অন্তরের ভিতরে নাই, ওবাজান রসুলের সুন্নাত নাই। আশিকের রাসূল দাবি করলাম, ওবাজান রসুলের সুন্নাতকে আপনি আমি মানলাম না, মোহাব্বত করলাম না। আশিকের রাসূল জবানে দাবি করলে তারা আশিকের রাসূল হওয়া যায় না। আশিকের রাসূল শব্দটা এটা সাহাবাদের জবানে মানাইছে, আমাদের জবানে বাজান মানায় না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল যেই দিন নাকি দুনিয়া থেকে বিদায় হইলেন, কানতে কানতে হয়রান পেরেশান। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গাঠুরি গুছাইতেছে, আর সাহাবারা জিজ্ঞাসা করে, আপনি গাঠুরি গুছান কেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেয়, যেই মদিনায় নবী নাই ওই মদিনায় আমি বেলাল থাকবো না। আবার আরেকজনে জিজ্ঞেস করে, কোথায় যান? মসজিদের নববীতে কি আপনি আজান দিবেন না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেয়, যেই মসজিদের ইমাম নবী নাই ওই মসজিদে আমি বেলাল আর আজান দিতে চাই না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গাঠুরিটারে গুছাইয়া ক্ষেতের ভিতরে নিয়া মদিনা ছাইরা দিলেন। তিনবার যাইতে না যাইতে খাবে দেখে আল্লাহর রসুল বলতেছে, বেলাল মদিনায় আবার যাও। সাহাবারা হয়রান পেরেশান, মদিনায় মসজিদের নববীতে গিয়ে আবার আজান দাও। সকালবেলা উঠে আবার গাঠুরিটারে গুছাইয়া মদিনার ভিতরে ঢুকলেন। মদিনার ভিতরে খবর শুরু হয়ে গেছে, মসজিদের নববীর মুয়াজ্জিন হাজির হইয়া গেছে। সবাই আসছে, বলে, ভাই বেলাল আপনি একটু আবার মসজিদের নববীর ভিতরে আজান দেন। বলে, না, আমার দ্বারা সম্ভব না। বলে, আপনি যদি আজান দেন আল্লাহর রসুলের বিরহ বেদনার কিছু হইল আমরা সান্ত্বনা পাব। বলে, যতদিন নবী আমার ছিলেন আমি যখন নাকি আজান দিতে দিতে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতাম, আমার নবীকে দেখতাম তিনি মসজিদের নববীর ভিতরে মেম্বারের মধ্যে বসা, আমি ওইদিকে হাতের আঙ্গুল দ্বারা ইশারা করতাম। এখন নবী আমার নাই, আমি মসজিদের নববীর ভিতরে তাকাইয়ে নবীর তো আর দেখবো না, আমি সহ্য করতে পারবো না। এই জন্য তোমরা আমাকে আজান দেওয়ার জন্য বইল না। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই আইসা জড়াইয়া দইরে বলে, চাচু যান আপনি একটু আজান দেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি আজান দেওয়া শুরু করলেন, ও বাজান, যখন নাকি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বইলা মসজিদের নববীর ভিতরে নজর করলেন, তাকাইয়ে দেখে নবী আমার নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হইয়া জমিনের ভিতরে পড়ে গেলেন। ও বাজান, তাদের জবানে আশিকের রসুল মানায়, আমাদের জবানের ভিতরে আসছে আশিকের রসুল মানায় না। ও কলাপাড়াবাসী আমার বাবারা, আমি আপনাদের কাছে এইবার জানবার চাই, আপনাকে আমাকে জমিনের ভিতরে কে পাঠাইলে? আরো জোরে বলেন কে? হয় না আরো জোরে, আরো জোরে বলেন। আমার আল্লাহরে আল্লাহ বললে ডাক দিতে মনে হয় লজ্জা লাগে, ভয় লাগে। যাদের ইমানে দুর্বলতা আছে তারা জবান থেকে আমার আল্লাহরে আল্লাহ বললে ডাক দিতে পারবে না। আর যাদের চোখের ভিতরে পানি আইসা গেছে, অবাদান যারা নাকি আসে তারা সুযোগ খোঁজে কোন সময় আমার আল্লাহরে আল্লাহ বইলা ডাক দেবে। কারণ যখন নাকি বান্দা বান্দি আমার মাওলারে কলিজা ফাটা ডাক আল্লাহ বইলা ডাক দেয়, ওই আল্লাহর বান্দা গোপনে আমার মাওলার সাথে দিদার হইয়া যায়। এই জন্য আবারও বলবো বাজান, অন্তর অন্তরস্থল থেকে একটু আমার মাওলারে আল্লাহ বইলা ডাক দেন। আল্লাহ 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 রে, জোরে বলেন আল্লাহ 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 রে। কেমনে কা থাকবো আমি কবরে, কেমনে কা শুইব আমি কবরে, আদর করিয়া মোরে বানাইয়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া? জোরে বলেন, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া? বান্দা যখন জাহান্নামে আল্লাহ জ্বলিবে, বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, তুমি মাওলা কেমনে চাইয়া দেখিবে? তুমি মাওলা কেমনে সহ্য করিবে? সকলেরই দুয়ার হইতে ফিরিয়া, সকলেরই দুয়ার হইতে ফিরিয়া, তোমারি দুয়ারে রইলাম পড়িয়া। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আল্লাহ আপনি একটু চাইয়া দেখে, এ দাড়ি বাঁকা বাবারা, এ কলা পরাবাসী আমার বাবারা, ও যুবক আমার বাবারা, মাওলার বন্ধু না হইয়া কবরে যাইও না। যত আল্লাহর ওলিরা জমিনে ছিলেন কানতে কানতে কিন্তু তারা কবরে গেছে বাবা। আমরা গুনার কাজ করছিও বেশি, আমাদের চোখে পানি নাই, আমাদের কলবটা বাজানো একেবারে শক্ত। আরে মোকামিয়ার হাসনা পাগলা রহমাতুল্লাহ আলাই কানতে কানতে কবরে গেছে। চরমনাই ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই অবদান কানতে কানতে কবরে গেছে। কেওড়াবুনিয়া আব্দুর রশিদ রহমাতুল্লাহ আলাই ও বাবা কানতে কানতে কবরে গেল। একটা বড় চোখের পানি ছাড়ো, আর আমার আল্লাহ রে আর একবার আল্লাহ বইলা ডাক দাও। এ যুবকেরা জোরে দাও, জোরে দাও, জোরে দাও। কোন সময় ডাকটা আমার মাওলার দরবারে কবুল হইয়া যাইবে জানা নাই রে বাবা। আহারে অনেক যুবক ভাইদের চোখ বাইয়ে বাইয়ে পানি পড়তেছে, দাড়ি বাগা বাজানদের চোখ বাইয়া পানি পড়ে। ও বাজান, আমার মাওলার রহমত মনে হয় আমাদের ভূতে আমাদের উপরে নাজিল হইছে। কাজী বাজান হাতে পাই ধরে বলিয়া যায়, ও বাজান মাওলা পাকের বন্ধু হয়ে এরপরে মাওলার কবরে যাইও। ও বাজান দুনিয়ার টাকা জমি জমা যা তাক বলি, এগুলা কিন্তু বাবা কিছু না। নেতা নেত্রীদের খুশি করার জন্য বাজান আমার আল্লাহর বিরুদ্ধে স্লোগান দিও না। নেতা নেত্রীদের খুশি করার জন্য রসুলের বিরুদ্ধে অবস্থান নিও না। নেতা নেত্রীদের খুশি করার জন্য কোরআনের বিরুদ্ধে স্লোগান দিও না। কাজী বাজান, আমিও দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন খাঁটি মুসলমান হিসেবে কবুল করিয়া লয়। জোরে কন আমিন, আরো জোরে বলি আমিন।